আমার গুরুদেবের শ্রীচরণে প্রথমেই আমি আমার প্রণামাঞ্জলি নিবেদন করি এবং আপনারা আমার বন্ধুবর্গ, আমার বন্ধু, আমার প্রিয়জন, আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক ভালোবাসা ও সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকের কথা হলো যে আমরা কি ধরনের খাবার খাবো সেটা দিয়ে শুরু করি। খাদ্য পেলেই খেয়ে নেবো কি নাকি না, কি খাবো না খাবো তার গুণাবলী, তার এফেক্ট এসব বুঝে করব, খাবো। মানুষের খাদ্যের অভ্যাস তার দেহ, মন এবং নার্ভের ওপর অর্থাৎ স্নায়ুর ওপর গভীর প্রভাব ফেলে। এই সত্যটা মানব সভ্যতার বহু প্রাচীন মানুষের অভিজ্ঞতা। খাদ্যের গুণাগুণ শুধু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ধারণ করে না, এটা ইন্দ্রিয়ের অ্যাক্টিভিটি। এই যেমন ইন্দ্রিয়গুলো আছে, যেটা দিয়ে সেন্স নিই আর যেটা দিয়ে অ্যাকশন করি, কাজ করি, এই দুরকম ইন্দ্রিয়েরই ওপর কি করে না অ্যাকশন করে, কাজ করে। তো এছাড়া স্নায়বিক সংবেদনশীলতা, মানে স্নায়ুগুলোর কার কতটা সংবেদন, মানে কে কতটা এই সেন্সিটিভ সমস্ত বুঝতে পারে, এই সংবেদনশীলতা আর শারীরিক স্থায়িত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই খাদ্য খাদ্য বা করে। নিরামিষ বনাম আমিষ খাদ্য নিয়ে এমন ধরনের একটা আলোচনা চলছিল দেওঘরে একদিন পরমপিতার সামনে, তেরোই মার্চ উনিশশো পঁয়ষট্টি সাল। তখন রামকৃষ্ণ বিদ্যাপীঠের আমেরিকান শিক্ষক মিস্টার জিন ব্র্যাডলে সকালে শ্রী শ্রী ঠাকুরের সন্দর্শনে এলেন। আলোচনাতে মিস্টার ব্র্যাডলে বললেন, নিরামিষ খেলে চোখ ভালো থাকে। আমেরিকাতে বেশিরভাগ মানুষ আমিষাশী, তাই তাদের চোখ খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কি আশ্চর্য কাহিনী! এটা আপনারা জানতেন যে চোখ নষ্ট হয়ে যায়? হ্যাঁ, আর নিরামিষ খেলে চোখ ভালো থাকে জানতেন না। দেখুন, একজন আমেরিকান সাহেব তিনি বলছেন এই কথা।
তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে নিরামিষ খাবার চোখকে সত্যিই ভালো রাখে। তিনি আরও যোগ করে বললেন যে ইউরোপ ও আমেরিকার বহু স্থানে নিরামিষ আহারের ধারা অনেক আগে থেকেই বিদ্যমান ছিল এবং আছে। শুধু আধুনিক ফাস্ট ফুড কালচার, ঠাকুর বলছেন এগুলো, শুধু আধুনিক ফাস্ট ফুড কালচার ও অতিরিক্ত প্রাণীজ প্রোটিনের উপর নির্ভরতা চোখের স্বাস্থ্যের অবনতি ঘটিয়েছে। ব্র্যাডলের কথাটা দয়াল সমর্থন করে এই কথাগুলো বললেন। ঠাকুরের এই পর্যবেক্ষণ বর্তমান যে পুষ্টিবিজ্ঞান, নিউট্রিশন সায়েন্স, সেটাও সমর্থন করছে। অতিরিক্ত প্রাণীজ চর্বি এবং অধিক প্রোটিন ভিত্তিক আমিষ দ্রব্য দেহে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, অক্সিডেন্ট তৈরি করে করে স্ট্রেস বাড়ায়, যা রেটিনা ও লেন্সের স্বচ্ছতায় ক্ষতিকর প্রভাব ফেলে। অন্যদিকে সবুজ শাকসবজি, ফলমূল, দুধ, দই, ডাল যা নিরামিষ খাদ্য তালিকায় প্রধান, সেগুলো ভিটামিন এ, সি এবং ই আর লুটেইন, এইগুলো তৈরি এর মধ্যে আছে তো, ওগুলো চোখকে রক্ষা করে। বলতে বলতে ঠাকুর তার নিজের জীবনের একটা অভিজ্ঞতা বা ঘটনার কথা বললেন। তিনি বলেন, ছোটবেলায় প্রায় দশ বারো বছর বয়সে তিনি মাঝে মাঝে মাছ খেয়েছেন, খেয়ে দেখেছেন কি হয় এর অ্যাকশন। একবার অনন্ত মহারাজের বাড়িতে নিমন্ত্রণে গিয়ে দেখেন একজন একটা চেতল মাছ জীবন্ত অবস্থায় এনে ফেলে রাখল। মাছটা ছটফট করতে করতে লেজ নেড়ে যন্ত্রণা প্রকাশ করছিল। ঠাকুরের নিজের কথায়, ভাবলাম আমি যদি চিতল মাছ হতাম, আমাকে যদি এইভাবে এনে রাখতো, কি কষ্ট, কি যন্ত্রণার ব্যাপার হতো আমার। এই গভীর করুণাবোধই তাকে দৃঢ় সিদ্ধান্তে পৌঁছে দেয়। সায়েন্টিফিক কজ আছে, তার সঙ্গে গভীর এই ভালোবাসা, করুণাবোধ দুটো মিলিয়ে। এরপর থেকে আমি মাছ ছেড়েই দেখ দিলাম, একেবারেই ছেড়ে দিলাম। এই এই ঘটনা শুধু খাদ্য সংযম নয়, বরং একটা বৃহত্তর নৈতিক বোধের প্রকাশও করে। অন্য জীবের কষ্ট অনুভব করা এবং তাকে নিজের ওপর প্রয়োগ করে দেখা, এই সহানুভূতি নির্ভর ভাবনাই তো শ্রী শ্রী ঠাকুরের জীবনের প্রতিটি পদক্ষেপে দেখা যায়। আজকাল মানুষের উপরই মানুষের কোনো ভালোবাসা নেই, তাহলে কি করে কি হবে? তাহলে তো হবে না। মানুষের উপর মানুষেরই সহানুভূতি নেই, অন্য জীবের উপর কি থাকবে?
ঠাকুর বললেন, এই যে স্মৃতিচারণ করলেন, তার তিনটে স্তর আছে। জীব যন্ত্রণার অনুভূতি একটা, প্রাণী হত্যা কেবল একটা শারীরিক ক্রিয়া নয়, এতে জীবের ভয়, যন্ত্রণা ও মৃত্যু সংকট উপস্থিত হয়। ঠাকুরের এই উপলব্ধি মানবিকতার উচ্চতর আদর্শকে সামনে নিয়ে আসে। ঠাকুর বললেন, একজন প্রকৃত ধার্মিক কখনো নিষ্ঠুর হতেই পারবে না। ধর্মের সাথে নিষ্ঠুরতা কখনোই মানায় না বা নেই। ধর্ম আর বিজ্ঞান একই। খাদ্যের গুণগত প্রভাব, তিনি বলেছিলেন যে নিরামিষ খাদ্য ইন্দ্রিয়কে নির্মল রাখে, মনকে স্থির করে। এখন তো খুব মানুষের মন চঞ্চল আমিষ খেয়ে খেয়ে। আর শরীরের সুষম স্বাস্থ্যের জন্য উপযোগী। ব্যক্তিগত আচরণে নৈতিক রূপান্তর, মাছ ত্যাগ একদম প্রয়োজন নৈতিক রূপান্তরের জন্য। তিনি বললেন উভয়ই উচিত, আহার, পবিত্রতা, সংযম এবং সহানুভূতি, এইগুলো দরকার আছে। খাদ্য সংযম করতে হবে, আহার সংযম। বর্তমানের আধুনিক পুষ্টিবিদ যেসব বিজ্ঞানী যারা নিউট্রিশন নিয়ে গবেষণা করেন, তারা বলছেন নিরামিষ খাদ্যে অ্যান্টি-অক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, যা আমাদের ক্যান্সারকে প্রতিরোধ করে, আরো অনেক রোগকে প্রতিরোধ করে। লুটেইন থাকে, সাংঘাতিক একটা কম্পাউন্ড। জিয়াক্সানাথিন থাকে, জিয়াক্সানথিন জিয়াক্সানথিন একটা এমন একটা কম্পাউন্ড, যে কম্পাউন্ডটা আমাদের শরীরের ইমিউনিটি প্রচণ্ডভাবে বাড়ায়, সহজে রোগ হয় না। আমিষ নির্ভর খাদ্য, বিশেষত লাল মাংস ও অতিরিক্ত প্রোটিন রক্তের লিপিড প্রোফাইল বাড়ায়। লিপিড প্রোফাইল কি না, আমাদের শরীরে অনেক রকম ফ্যাট আছে, শুধু কোলেস্টেরল আছে তা তো নয়, এই যে বিভিন্ন ধরনের ফ্যাট আছে এগুলোকে একসঙ্গে বলে, এগুলোকে বলে লিপিড। লিপিড প্রোফাইল পরীক্ষা করে যারা বোঝে বা প্রয়োজন মনে করে, লিপিড প্রোফাইল পরীক্ষা করলে রক্তে পরীক্ষা হয়, রক্তে পরীক্ষা করলে কতটা কোলেস্টেরল এবং অন্যান্য ফ্যাটস আছে সেটা বোঝা যায়। আর এই ফ্যাটসগুলো চোখের ধমনীতে চাপ সৃষ্টি করতে পারে। আর অতিরিক্ত কোলেস্টেরল, যেটা ওই আমিষের চর্বি থেকে আসে মাছ মাংসর, সেটা আমাদের না রেটিনা, চোখের যে রেটিনাটা আছে, মণিটা যেটা বলেন, ওর ভেতরে যে রেটিনা আছে যেটা আসল, ওটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে ওই ধরনের প্রোটিন খাদ্য খেলে।
তিনি কেবল খাদ্য সংযম বা নিরামিষকে চোখের উপকারিতা দিয়েই মূল্যায়ন করেননি, তিনি একটা জীবন দর্শন প্রকাশ করেছেন, লাইফ ফিলসফি, যেখানে খাদ্য মানে শুধু পুষ্টি নয়, খাদ্যের সঙ্গে মনের নৈতিকতা, স্বাস্থ্য, মনেরও স্বাস্থ্য নিবিড়ভাবে যুক্ত আছে। ইন্দ্রিয়ের এর যে আচরণ নিবিড়ভাবে যুক্ত আছে। তারপরে হিংস্রতা আসে না। দেখুন, তাকে যত প্রাণী আছে যারা শাকাহারী, তারা কিন্তু হিংস্র নয়। বাঘ মাংস খায়, বাঘ হিংস্র, কুকুর হিংস্র, কিন্তু হাতি অত শক্তিশালী তাও হিংস্র নয়। তাহলে কোনো প্রাণী কিন্তু হিংস্র নয় যারা ভেজিটারিয়ান, এটা মনে রাখতে হবে। এই জন্যে কিন্তু আমাদেরকে নিরামিষ খাওয়ার দিকে বেশি মনোযোগ দিতে হবে, এটা কিন্তু মনে রাখার খুব প্রয়োজন আছে। কারণ নিরামিষ খাদ্যের একটা আলাদা গুণ আছে, রোগ ব্যাধিকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ রোগ ব্যাধি সহজ হয়। ওই যে অ্যান্টি অক্সিডেন্ট খাদ্য আছে, আর নিরামিষের মধ্যে, আর আমিষের মধ্যে অক্সিডেন্ট খাদ্য আছে। অক্সিডেন্ট অক্সিডেন্ট খাদ্য থাকলে তার ক্যান্সার পর্যন্ত হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আপনাদের সুস্থ সবল শরীর এবং দীর্ঘ আয়ু তার কাছে কামনা করে, প্রার্থনা করে আমার কথা এখানেই শেষ করলাম।